আমি এখন বাজারে যেতেছি, কি কি আলু লাগবো তাহলে বলে হালাও।
আপনি কোন কি কি আনবেন?
আমি কি করবো, তোমরাই করবে, তোমরা তো রান্না করবো।
মা কি কি আনবো? মা
মাংস
নিয়ে আইসেন, এনে থিয়ে দেন যাব।
হ্যাঁ, কোয়ার নিগা বডি নিগা খালি ওই দুধ খালি তাহলে আমের দুধ।
হ্যাঁ, বাবা আবার মোবাইল থুয়ে গেছে, যাই মনে থাকে না, পরে মনে পড়ে মোবাইল থুয়ে যায়। মাঝে মাঝে মনের খেলনা মোবাইল নিয়ে বাজারে যায় না বাবা? এর আগে একবার মির্জাপুর গেছে মনের খেলনা মোবাইল নিয়ে, সারা রাস্তার ফোন দেয় নাই, পরে ফোন দিব বের করছে, আনছে যে মনের খেলনা মোবাইল নিয়ে গেছে। বাবা এখানে বাজারে যাইব। আর এই পাশে আজকে যে ঘুগলা যে রাখা হয়েছিল এগুলা বাইরে বাইরে যে উড়ানো বেনছে, যে মা উড়ি বেনছে, এই যে কতগুলো দানা চাল তো যেটির মধ্যে বাইরে এলে আরো বড় হয়েছে। এই যেগুলা মেশিনে ধরলে এরকম হয়েছে ব্যাঙ্গে ব্যাঙ্গে হেল পড়ে। আর এই যে কটা রয়েছে যে বাড়ি দিয়ে বেনছে, বাবা বাড়ি দিয়ে এখানে বাজারে গেল, এখন আমি বাড়িতে দিয়ে মা উড়াইব। বাড়ি দেয় তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাইব। আবার কারেন্ট গেলে তো আবার উড়ানো যাইব না। দেখাইলাম তো সকালে বাবা বাজারে গেছে, আর ওই যে এসে পড়ছে। হ্যাঁ মনা কবানছে কাঁঠাল কি পাকা আছে নাকি? পাকা না থাকলে এই যে বাবা এখানে জায়গায় বইছে, কাঁঠাল নিয়ে এসে, পাকা কাঁঠাল
তোমার
না
দুধটা
এই জায়গায় না, এই যে কাঁঠাল, এটা হলো পাকা, এখন দেখি নিয়ে যাই।
বেচতে নিয়ে যাও। আহলে আহলে
এদিকে কোকিল ডাকতেছে,
পারবি না, যা।
পান আনছে, মুরগি।
One two three. বাবা হলো কাঁঠাল আমি
তো গালা কাঁঠাল নিয়ে আইছে, ও কাঁঠাল খায় খায় না বড়।
পাকা কাঁঠাল, পাকা কাঁঠাল পাকা হইলে কি হইব, গলা হইব দেখুনি, কাটলে পরে না রুয়া না নরম হইব। তুমি তো শক্তটা পছন্দ করো, রুয়াটা নরম হইব তাই কইবেন দিদি। টিভি দেয় না এমনি নরম কাঁঠাল, টিভি দিলে পরে নরম হয়ে যাবো গা। তুমি তো চাইলাটা পছন্দ করো না, কসকসে খাইতে স্বাদ লাগে, ওটা পছন্দ করো না। তাহলে এটা পাকাটা আচ্ছা খেয়ে নে। আজকে ভালোই হয়েছে, আজকে পান্তা ভাত রাখছি, পান্তা ভাত দিয়ে কাঁঠাল দিয়ে ভালো না? বছরের প্রথম। ওই যে আঠা পড়বো, ওই জায়গায় হাত দিও না।
পাকা কাঁঠাল
কোথায় মাসি নিয়ে যাবো না।
হুম দেহ মনে। হুম
আর পারলাম না।
কাঁঠাল কত বড় আনছে, দুইজন মেয়ে ইচ্ছা করে পারে না।
ধরো ধরো ধরো,
ধরেন
বালা
এ ধরছে কাঁঠাল, তিনজনে ধরে উঠে করছে।
নামাও নামাও আজকে
এখন কাঁঠালটা ভাঙবো,
কি রে তো নরম কাঁঠাল আনো।
গাছ পাকা পাবো
আর কাঁঠালটা হচ্ছে গাছ পাকা, একদম গাছ থেকে কেটে তারপরে আনছে।
ফ্রিজে বলে এক বছর পরও খাওয়া যায়।
হে হে রুয়া ছোট
এই ভালোই দেখা যাবে।
হ্যাঁ
আমার তো
কাঁঠাল একটু নরম নরম রুয়া,
ছোট
ছোট হইলেও ই আছে।
কম না কিছু করি না
খেলা হ দেখে যাও।
হ্যাঁ বক্তা
এই এই যে
না, একবার নরম না, একবার নরম না।
কাঁঠাল
এমনি তো কো কও তোমার নাকে বাস পাকে।
মামুনি যে কাঁঠাল খাওয়া শুরু করে দিছে, বছরের প্রথম কাঁঠাল না?
হুম
হুম পাকা কাঁঠাল।
দাদা কয়দিন কয় বছর পর আমাকে পাকা খাইছে,
কেন কয় বছর পরে? এক বছর।
কয়দিন পর আমার দাদু কয় পাকা কাঁঠাল খাইছে।
পালাম
বাড়ি আসো না,
ঘরে জল ফালিয়ে কি করছে
দেখছে লবণ হয়েছে নাকি? ফুল কাপড় পেয়েছে খাই।
মামুনি? নিউজটা কি বসেছে? ছাগল, ছাগলের ঘাস বানছে।
ওটা কাটবো বুঝতে মাংস। হ্যাঁ ভালো না
আজকে খাসি কাটবো, সুন্দর দেখা যাবেন সে জায়গা থেকে। ওই যে মামুনি বসিয়ে রাখছে, সুন্দর দেখা যাবেন সে জায়গায়। এই পাশে যে ভাত বাড়ছে, এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, আমি এখন খাবো। মান্না ভাই বলো, সবাই বলো যে আপনারা সবাই আসেন, কাঁঠাল দিয়ে পান্তা ভাত। বলো
জাতীয় ফল, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল খেয়ে যান।
সবাই, বলো বলো।
আপনারাও আসেন একসাথে খাওয়া দাওয়া করে নেই।
নমস্কার। জাতীয় ফল বাংলাদেশের, বছরের প্রথম কাঁঠাল দিয়ে আপনারা খেয়ে যান। আসেন, আসলে খুব খুশি হবো। ভালো আছি, ভালো থাকেন, এই যে ধন্যবাদ।
এই যে মাছ এখন মা কুইটা নিব। এই দুইটা হচ্ছে সরপুটি, আর এটা কার্পু না মা, আর এটা নুরা।
এটা কারবো, এটা নুরা।
ডিম হয়েছে ভিতরে না মা? এই পাশে যে ছোটগুলোকে কাটা হয়েছে, আর ওটা সরপুটির আস্তায় রাখছে, আর একটা বলে কাইটা ফেলাইছে। আর এখন এই যে বড়টা কাটতেছে। এই পাশে যে মাছ কাটা হয়ে গেছে, এখন মাছ ধুয়ে নিয়ে আসবো। এই যে পাশে মা মাছ ধুইতেছে।
আরাম দেন না মানে বাকি দেন না।
এই যে পাশে তো আমাদের দুয়ারে যে ধান শুকিয়ে দিছে। আর একজন বলছিলেন যে আমরা স্নান করি কোথায়, মানে এই যে সামনে এটা হচ্ছে আমাদের বড় মাগো বাড়ি, মানে আমার শ্বশুরের আরেক ভাইয়ের বাড়ি এটা। এই যে বড় মাদের ধান শুকানো শেষ, এই যে টিউবওয়েল পার, আর হচ্ছে যে ভিতরে বাথরুম। এই যে বড় মা বসে রয়েছে, এই যে
আনাই ভাবতো বেচাই না।
মাছ মশলা
বড় মাগো ঘর, এটা রান্নাঘর।
আমি আজ দৌড়ছিলাম জল চাইলাম। হ্যাঁ, ওগুলা খাই আর গো।
হ্যাঁ।
এই যে টিউবওয়েল পার, মন চাইলে জায়গায় স্নান করি বা ভিতরে। কত বড় কলার ছুরি, ওটা যদি মিটা হইতো কত কামে লাগতো
তোমার শ্বশুর বাজারে নিয়ে যাও।
কলার ছুরি রে। এটা এক বড় মাগো বাড়ি, আর এই যে এটা হচ্ছে আরেক বড় মা, এটা হচ্ছে বড় বড় মা, সবার বড়। আর ওই পাশে আছে একজন, এর আগে যে পূজার ভিডিওতে দেখাইছি। আর এটা হচ্ছে মাজারও, আর আমরা ছোট, আর তার ছোট যে কাকা সে তো বিয়েই করে নাই, সেটা বলছি আপনাদের। আর এ পাশে যে বাবা মাংস দিতেছে। এই যে টিউবওয়েল তো দেখাইলাম, আর বাথরুমও মন চাইলে এই জায়গায় করি আর নয় ভিতরে করি। মোটর জল তো গরম থাকে, সেই জন্য ভিতরে করলে জায়গা থেকে জল নিয়ে পরে ভিতরে করা হয়।
হয়েছে।
এই পাশে যে মাছ ধোয়া শেষ, লবণ দিয়ে আরেকবারই করে ধুয়ে তারপর নিয়ে যাইব। পাশে যে মাছ ধোয়া শেষ, এখন উঠে নিতেছে।
সকাল আনছে। হয়েছে। আর খেরা তো পাতলা করে করছে।
আজকে রোদ তেমন না, আজকে মেঘলা মেঘলা আকাশটা, যখন উঠে তখন খুব, আর যখন না উঠে তখন মেঘলা থাকে।
তো এই উপায় না, এত ঘন করে বিজা খার শুকাইলাম।
এই যে ডেকে গেছে সূর্য। ওই পাশে তো যে বড় মাদের ঘর দেখাইলাম, টিউবওয়েল পাড় ওইটাও দেখাইলাম। আর এই যেটা হচ্ছে আমাদের ঘর, আর এটা হচ্ছে গোয়াল ঘর। ওই পাশে গরু রাখে, এই পাশে মানে ঘষি রাখে, আর এই যে রান্নাঘর। আর দেখাইলামই তো, আমাদেরটা আগেও দেখছেন আর আজকেও দেখাইলাম। আর আমি যে বড়মা গো বাড়িতে মানে স্নান করি করি বা টিউবওয়েল পারে, ওই বড়মাদের হচ্ছে দুই মেয়ে এক ছেলে। এক মেয়ে সাভার থাকে, আর এক মেয়ে হচ্ছে কুমিল্লা থাকে, আর সুরদা বাড়িতেই থাকে। আর তারপরে যে বড় বড়মা বললাম, ওই বড় বড়মার হচ্ছে তিনটা মেয়ে, তিন মেয়ের বিয়ে হয়েছে, দুই মেয়ে দক্ষিণ সাইডটা বিয়ে হয়েছে, আর একজন হচ্ছে বরাটি বিয়ে হয়েছে। আর ওই পাশে যে বলছিলাম মানে পূজাটা এক সব ভিডিওতে দেখাইছিলাম বর্দাগো বাড়িতে, ওই পাশে বর্দারা হচ্ছে দুই ভাই, দুজন বাড়িতে আর কি কৃষিকাজ করে, আর বোন বিয়ে হয়েছে রোহিতপুর। আর সবার কথাই তো বললাম, বর্দা সুরদা মানে বর্দার মেজদা হচ্ছে বাড়িতেই কাজ করে, মানে কৃষিকাজ করে। আর সুরদা হচ্ছে জেঠু চাকরি করতো, সেই চাকরির আর কি করতো পরবর্তীতে জেঠু মারা যাবার পর। আর ফাঁকে থাকার মধ্যে আমাদের এই বাড়িতে মানে ফাঁকে থাকতো, নারায়ণগঞ্জ থাকতো, তাছাড়া সবাই বাড়িতেই থাকে। একমাত্র মামুনির বাবাই হচ্ছে বাড়ির বাইরে আর কি করতো, চাকরি বাকরি করতো, ফাঁকে থাকতো বাড়িতে থেকে। তাছাড়া সবাই বাড়িতেই থাকতো। ওরা হচ্ছে কাকাতো জেঠাতো ভাই সব মিলিয়ে হচ্ছে চার ভাই ছিল মামুনির বাবারা। আর সবাই তো এরকম একসাথে কেউ বাড়িতে থাকে না, সেজন্য আর কি সবাই এরকমভাবে দেখানো হয় না। আর আমি ওই পাশেও খুব একটা যাই না ওই বড় মাগো বাড়িতে। এই বড় মা মানে আমাদের বাড়ির সামনে যে বড় মাগো বাড়ি, এই বাড়িতে বেশিরভাগ আর কি যাওয়া আসা হয়। আর আপনারা সবাই তো জানেনই যে আমাদের এই পাশে একজনই ছিল, আর এখন হচ্ছে আমি, মা বাবা আর মামুনি সব মিলিয়ে চারজন। আর কাকা তো বলছে যে বিয়ে করে নাই। তো আজকে সব মিলিয়ে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।